প্রথমেই বলে রাখি, ভিডিও এডিট করতে একটু টাইম লেগে যাচ্ছে, তাই জন্য একটু মানে দেরি করে করে ভিডিও আসছে। এই দিনটা হলো 6 ডিসেম্বর, আমরা হচ্ছে গিয়ে গিয়েছিলাম সিকিমে, সিকিম বেড়াতে। তো তোমাদেরকে আমি একটা ছোট্ট গল্প করি। সত্যি আমাদের যখন পাহাড় ডাকে কোনো কিছুই কেউ আমাদেরকে আটকাতে পারে না। প্রথমেই হচ্ছে কি টিকিট কাটা হয়েছিল, তারপরে ওই যে পুচকে দেখলে ওই ব্যক্তির পড়লো এক্সাম, তো টিকিট ক্যান্সেল করা হয়ে গেল। সেকেন্ডবারে যে টিকিটটা কেটেছিলাম সেইটা ট্রেনই ক্যান্সেল করেছে। তো যাই হোক, আমরা জানতাম না ট্রেনটা ক্যান্সেল হয়েছে। এসএমএসটা মানে কোনোভাবে আমরা মিস করে গেছি আর দেখাও হয়নি। কী করব, তো সেই দিনই জানতে পারলাম, যেদিন মানে বেরিয়ে গেছি সেই দিনই জানতে পারলাম। টিকিট চেক করতে গিয়ে দেখে না যে ট্রেনটাই ক্যান্সেল হয়ে গেছে। তাই ধর্মতলা থেকে বাস ধরেছিলাম, ইজি রাইড, ওখানে ওইটা বুক করে চলে গেছিলাম। আশা করি তোমরা সবাই জানো ধর্মতলা থেকে প্রচুর বাস যায় শিলিগুড়িতে। তো ওই বাসটাই ধরে নিয়েছিলাম, গিয়ে আমরা এখানে ওয়েট করছিলাম। আমাদের বাস ছিল 8:30, হ্যাঁ 8:30টার সময় বাসটা ছিল। তো ওরা একদম টাইম টু টাইম ছেড়ে দেয়, কোনো লেট করে না, মানে যেই টাইমটাই বলে সেই টাইমেই ছেড়ে দেয়। তারপরে আমাদের এখানে বাস চলে এসছে, এখানে নিচে ওরা লাগেজ রাখে, তো নিচে লাগেজগুলো দিয়ে ঢুকে গেছিলাম। ইজি রাইডের সব কিছুই ঠিক ছিল, ওদের একটাই অসুবিধা ছিল, ওরা কিন্তু আমাদেরকে ফোন করে জিজ্ঞাসা করেনি যে তোমরা টিফিন ভেজ নেবে না নন ভেজ নেবে। তো ওরা নন ভেজ দিয়েছে, সরি ভেজ দিয়েছে। তো আমরা বললাম, তো আমাদেরকে তো জিজ্ঞাসা করা হয়নি, কী করে বোঝা হলো যে আমরা ভেজ খাবো? তো ওরা বলল না, আপনাদের ফোন করা হয়েছিল, আপনারা রেসপন্স করেননি, তাই জন্যে যারা রেসপন্স করে না তাদেরটা ধরে নেওয়া হয় ভেজ। আজই আমরা ফোন ধরলাম, বললাম হ্যাঁ আমরা 8:30টার সময় পৌঁছে যাব। বাই the way ওরা ফার্স্টে বলেছিল যে 8:30 8টার মধ্যে যেন আমরা এখানে পৌঁছে যাই, সেই জন্য ফোন করেছিল, বাট টিফিনের কথা বলেনি। কিন্তু এটা বলে, আমরাও জানতাম এটা বলে, কিন্তু আমাদেরকে বলেনি। ভেবেছিলাম হয়তো এখন আর দিচ্ছে না, সেই ভেবে আমরাও কিছু জিজ্ঞাসা করিনি। যাই হোক, এই নিয়ে একটু ওদের সাথে বচসা মতন হয়েছে। টিফিনটা কোনো যায় আসে না, কারণ আমরা সব টিফিন ডিনার নিয়েই উঠেছিলাম। তাও একটা যে এরকম মানে বললো যে হ্যাঁ আপনারা রেসপন্স করেনি, তাই জন্য ওই জায়গাটা একটু খারাপ লেগেছিলো। তাই একটুখানি ওই ওখানে যে মানে হোস্টেস থাকে না, তো বাস হোস্টেস, ওদের সাথেই কথা বলছিল। যাই হোক, আমরা আমাদের ডিনার নিয়ে উঠে পড়েছিলাম। বিরিয়ানি নিয়েছিলাম, রুমালি রুটি নিয়েছিলাম আর পনির বাটার মশলা নিয়েছিলাম। তো ওই নিয়ে উঠে পড়েছি। আর আরেকটা কথা তোমাদেরকে বলি, যারা বাসে যাওয়ার অভ্যেস আছে তারা তো মোটামুটি খুব ভালো যায়, বাট আমি আমার দিক থেকে বলছি, এরপরে যদি কেউ ফ্রিতে বলে যে আমি তোর বাসের টিকিটের টাকা দিচ্ছি তুই যা, তো ভাই আমি বাসের কাছে গড়, আমি আর বাসে আমি জীবনে কোথাও ট্রাভেল করব না। মানে এত রিল্যাক্স দেখতে লাগলেও কী হবে, মানে অনেকের ভালো লাগে বাস জার্নিটা, অনেকের ভালো লাগে, কারণ অনেকের মুখ থেকে শুনেছি যারা যারা গিয়েছে তারা বলেছে হ্যাঁ খুব ভালো, কোনো অসুবিধা নেই। কিন্তু পার্সোনালি কেন জানি না আমার শরীর এত খারাপ লাগছিল, কেমন যেন একটা হচ্ছিলো। যাই হোক, যেটা আমার ট্রেনে হয় না, তো এর পরের বারের থেকে ভাই এরকম মানে ট্রেন ক্যান্সেল করলে পরে দরকার হলে টিকিট কেটে যাবো, এরকম বাসে আর যাবো না। যাই হোক, আমাদের পাহাড়ে যাওয়ার যদি ঝোঁক একবার ওঠে না, তো এরকমই হয়। তো এখানে সারা রাত এইভাবে বসে বসে কাটিয়েছিলাম, একটুখানি শুয়েছিলাম। তারপরে পরের দিন সকাল হতে না মানে 8:30 হতে না হতে আমরা শিলিগুড়ি পৌঁছে গিয়েছিলাম। তো নেক্সট পার্ট আসতে চলেছে, চ্যানেলটা ততক্ষণ সাবস্ক্রাইব করে রাখো। টাটা।